নমস্কার বন্ধুরা, এই যে পাখিটা আপনারা দেখছেন, এটা শরীরে বড় হয়ে গেলেও এই চড়ুই পাখিটা কিন্তু একটা ছোট্ট বেবি। বিকালবেলা উঠে দেখলাম এই পাখিটা আমাদের ব্যালকনিতে পড়ে গিয়েছে। ব্লুবি দেখুন ওর সাথে কি করছে। সকালটা রোদ ঝলমলে থাকলেও এখন বিকালবেলা দেখতে পাচ্ছি বেশ বৃষ্টি শুরু হয়েছে। আমাদের সোসাইটিতে একটা ছোট্ট পার্ক আছে, সেখানে দেখলাম কিছু বাচ্চারা আটকেও পড়েছে বৃষ্টিতে। লুবি যেতে পারছে না বলে দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই গান গাইছে। আজ নিউজে বলছিল মহারাষ্ট্র পুনে, শুধু পুনে নয় মুম্বাইতেও রেড অ্যালার্ট আছে। তো বেশ বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, অলরেডি শুরু হয়ে গেছে। আর আমি এখানে নারকেল কুড়তে বসে গিয়েছিলাম, আর ছোটবেলাকার মতো এই নারকেল খেতেও শুরু করলাম। এই নারকেলটা প্রথমেই কুড়ে যেটা খেতে লাগে, আহা কি ভালো লাগে। আমি আমার ঠাকুমা কুড়তে বসতো আর আমি এগুলো খেতাম। মে মাস আমার কাছে অলওয়েজ স্পেশাল। কেন আমি এটা বললাম, আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আপনাদেরকে সাথে পাবো। আপনারা হয়তো ভাবছেন আমি এই নারকেলগুলোকে নিয়ে এভাবে এটা কি করছি। আমি আসলে নারকেল এইভাবে লাড্ডু বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দেব। তার জন্য আমি এইভাবে লাড্ডুগুলো অল্প অল্প করে বানিয়ে নিচ্ছি আর এটা একটা বক্সের ভিতরে রেখে দিব। এবং এইভাবে ফ্রিজে আপনারা স্টোর করলে আপনাদের যখন দরকার পড়বে অল্প অল্প করে আপনারা এটাকে খুব তাড়াতাড়ি নিতে পারবেন। শুধু তাই নয়, এটাকে আপনারা অনেকদিন স্টোর করেও রাখতে পারেন, যার জন্য আপনাদের কাজ ও সময় দুটোই অনেকটা বেঁচে যাবে।
আজকের যেহেতু আমার কাছে একটা স্পেশাল দিন, আমরা এতটাই বৃষ্টি হচ্ছিল বাইরে, কোথাও বাইরে বেরোতে পারিনি, তাই আমি নিজেই ভাবলাম যে ঘরে একটা কিছু সুইট ডিশ বানানো যাক। তো ডিশটাকে বানানোর জন্য আমাদের দইটা থেকে জলটা ঝরিয়ে দিতে হবে। তার জন্য আমি কার্ড স্ট্রেনারে কার্ড নিয়ে নিচ্ছি এবং আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য রেখে দেব। এই যে দেখছেন অল্প অল্প করে জল ঝরে যাচ্ছে। আমি চাই এই কার্ডটায় একটুও জল না থাকুক। তো আশা করি এতক্ষণে বুঝতেই পেরেছেন আমি কি সুইট ডিশটা বানাবো। হ্যাঁ, আপনারা একদমই ঠিকই ধরেছেন, আমি আজকে দই ভাপা বানাবো। আর আমি যে জ্যামটা দিয়েছিলাম সেটা দিয়ে স্টাফড দই ভাপা বানাবো। তো দেখা যাক আমি কতটা করতে পারি। এখন করে নিচ্ছি একটু কিচেন রিস্টক। তো তার জন্য আমি চা পাতাটা ভরে নিলাম। এই প্লাস্টিকগুলো জানেন তো খুব কাজের, তাই আমি এটা একটা ড্রাই ব্যালকনিতে রেখে দিলাম যাতে পরে ইউজ করতে পারি। বাজার থেকে বেশ ভালো কিছু আঞ্জিরও পেয়েছিলাম, তাই আমি সেগুলো রিস্টক করে রেখে দিচ্ছি। আঞ্জির আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর আমি ব্লুবিকে এটা দিতে থাকি। সকাল সন্ধ্যায় চায়ের সাথে বিস্কিট না হলে কি চলে? তাই আমি এই কুকিটা নিয়েছিলাম, এটা আমার খুব ফেভারিট একটা কুকি, তো এটাকেও রিস্টক করে আমি রেখে দিচ্ছি। কিচেন রিস্টক করে আমি বাইরে চলে এলাম। দেখুন কি জোরে ঝড় হচ্ছে। বেশ অনেকটা টাইম পর যখন এলাম দেখুন কতটা জল ঝরে গেছে। আর আমাদের দইটাও একদম ড্রাইও হয়ে গেছে। এবার আমি এটা বের করে নিয়ে একটা পাত্রে নিয়ে নেব।
এবার আমি বেশ খানিকটা কনডেন্সড মিল্ক এতে দিয়ে নেব। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমভাবেই দেবেন। এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এই ডিশটা খুবই ইজি এবং খুব ঝটপট বানানো যায়। এবার আমি এগুলোকে ছোট ছোট বাটিতে ট্রান্সফার করে নেব। এবার দিয়ে নেব আমি নিজে যে বানিয়েছিলাম স্ট্রবেরি আর মালবেরি জ্যাম, সেটা দিয়ে নেব ভিতরে। আপনারা চাইলে বাজার থেকে কেনা যে কোনো জ্যামই ইউজ করতে পারেন। এর ওপরেও আমি দিয়ে নেব আবার দইটা। আপনারা যদি চান আমার এই মালবেরি স্ট্রবেরি জ্যামের রেসিপি আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করতে পারেন। এই একই পদ্ধতিতে আমি তিনটে বাটিতে একইভাবে দই আর জ্যাম দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এইবারে আমি একটা কড়াইতে জল নেব এবং তাতে স্ট্যান্ড দিয়ে এই বাটিগুলো দিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার এটাকে কিছুক্ষণ ভাপে হতে দিতে হবে। এটা যতক্ষণ হচ্ছে আমরা ভাবলাম ডিনার করে নিই। আজ স্পেশাল ডে, তাই চিকেন চাউমিন আর চিলি চিকেন অর্ডার করেছিলাম। 15 মিনিট পরে এসে দেখলাম আমাদের এই স্টাফড দই ভাপা একদম রেডি। দেখুন কাঠিতে আর লাগছেই না। এবারে মেন জিনিস আমাদের, ওয়াও, খুব ভালোভাবে খুলে গিয়েছে। ওয়াও,
एंड मैजिक वो निकल गए।
গার্নিশ করে দিয়েছিলাম দুটো মালবেরি দিয়ে। আর এবার টেস্টের পালা।
গরম, হট, কি টেস্টি,
একটু এদিকে এসো, আমার কাছে এসো।
কেমন লাগছে? যেমন নরম তেমন টেস্ট, সত্যি সুন্দর।
ও thank you.
আর খেতে গিয়ে যেন মনে হচ্ছিল কেক কেটে কেটে খাচ্ছি।
Welcome. এসো।
হ্যাঁ, তোমার বাবা ওটাই বলছিল,
ও
হোয়াইট হোয়াইট খাবে তুই।
আচ্ছা, হোয়াইট হোয়াইট খাবে ক্রিদা, দাও। Which one? Papa या mummy? Mama. Mama, come.
ইয়ে, today is my birthday. আজ আমার বার্থডে ছিল, তাই আজ এত কিছু করলাম।
Happy birthday mommy, happy birthday, happy birthday, happy birthday dear mommy.
বাইরে তো যেতে পারি, তাই সেলিব্রেশন ঘরেই হলো।
Whose birthday it is? Yes.
It's like Kridu.
বাবা, অ্যাট লাস্ট বৃষ্টিটা থামলো। পুরো ফ্যামিলির সাথে সারা দিনটা কাটিয়ে সত্যি খুবই ভালো লাগলো। আর কেক আর পায়েস না হলে তো জন্মদিন বলে মনে হয় না। তো I am really very blessed.
হ্যাঁ খাবে। আচ্ছা, ওকে ইয়েলোটা খাবে? ইয়েলোটা?
যদি আপনাদের আমার এই
ও
This one?
ভিডিওটা একটু হলেও মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
হুম।
আর যদি বন্ধু ভাবেন একটু হলেও, তাহলে আমার কমেন্টে এসে বলুন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। অনেক অনেক ধন্যবাদ।